ভাই এটা হলো ভাইরাল গেট ভাই, হ্যাঁ এটা হলো গোল্ডেন এসএস, এখানে এসএস এর মেরুন শিট দেওয়া আছে, এখানে জাহাজের প্লেট দেওয়া আছে, পাকা ফাইভ মিলি মোটা জাহাজের প্লেট, জম আসবে না, মরিচা পড়বে না। এই গেটটা হলো আপনার দুই পাল্লার গেট, স্যালাডিং, সাথে একটা পকেট পাল্লা আছে। এই গেটগুলা আমরা আপনার মালামাল যে ব্যবহার করছি, মালামাল সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দেই। এই মালামালগুলো হলো দুই দুই পাকা চোদ্দো গেজের গ্যালভানাইজিং বক্স, হ্যাঁ জম আসবে না, মরিচা পড়বে না। লেজার কাটিংয়ের যে শিটটা ব্যবহার করা হয়েছে এটা জাহাজের প্লেট পাকা ফাইভ মিলি এবং পিছনে one M M maroon sheet ব্যবহার করা হয়েছে। এটা যাচ্ছে হইলো লন সায়েদ মিয়ার বা সায়েদ ভাই, উনি লন্ডন প্রবাসী, উনি লন্ডন থেকে আমাকে এটা অর্ডার করছে। এটা যাচ্ছিল সিলেট। এই গেটগুলো আমরা পার স্কোয়ার ফুট নিতেছি পনেরোশো টাকা করে পার স্কোয়ার ফিট। এখানে আবার একটা পকেট পাল্লা আছে, এখানে এক্সট্রা লক দেওয়া আছে পঁচিশ চাবি, এটা লকের জন্য আলাদা আপনি পাঁচ হাজার টাকা দিতে হবে আমাদের। এই যে এখানে পকেট পাল্লা দেখেন, হ্যাঁ বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যখন আপনার কনফার্ম হবো, আপনার সাথে আমাদের সাথে রেট ফাইসাল হইব, তখন আমরা নিজেরা গিয়ে আপনার মাপ নিয়ে আসবো। মাপ নিয়ে আসার সময় আপনার তিরিশ পার্সেন্ট অগ্রিম দিতে হবে। এরপরে মালামাল আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে কমপ্লিট করে আপনাকে বুঝিয়ে দিয়ে আসবো। এরপর বাদ বাকি টাকা আপনি আমাদেরকে পে করবেন।